সোমবার থেকেই গোটা ভারতবর্ষ জুড়ে নতুন GST কার্যকর হচ্ছে। নয়া GST স্ল্যাব অনুযায়ী কোন কোন জিনিসের দাম সস্তা হচ্ছে আর কোন কোন জিনিসের দাম বাড়ছে এ নিয়ে ইতিমধ্যেই কেন্দ্রের তরফে সম্পূর্ণ নতুন আপডেট। সোম থেকেই দেশ জুড়ে নয়া জিএসটির হার, বিভ্রান্তি কাটাতে কেন্দ্রের বিজ্ঞপ্তি। ইতিমধ্যেই কেন্দ্রের তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে কোন কোন জিনিসের দাম কমছে আর কোন কোন জিনিসের দাম বাড়ছে। নতুন জিএসটিতে কোন জিনিসের দাম বাড়বে আর কোন জিনিসের দাম কমবে তা নিয়ে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে যাতে বিভ্রান্তি তৈরি না হয় তার জন্য ইতিমধ্যে কেন্দ্রের তরফে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। আসলে কেন্দ্রের বিজ্ঞপ্তিতে কি বলা রয়েছে, কোন কোন গাড়ির দাম কমবে, কোন কোন বাইকের দাম কমবে, সোনার উপর দাম কমবে নাকি বাড়বে, পাশাপাশি নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের GST কমছে নাকি বাড়ছে, জামা কাপড়ে GST কমছে কি বাড়ছে। পাশাপাশি ইতিমধ্যেই অনেকেই জানতে চাচ্ছেন ইট, সিমেন্ট, রডের GST কমছে কি বাড়ছে, সমস্তটাই কিন্তু আজ এই ভিডিওতে জানাতে চলেছি। মূলত নতুন GST স্ল্যাব অনুযায়ী কোন জিনিসের দাম কমবে আর কোন জিনিসের দাম বাড়বে এ নিয়ে এবার কেন্দ্র সরাসরি স্পষ্ট করে জানিয়ে দিল। বিজ্ঞপ্তি দিয়ে কি বলা হয়েছে সমস্ত আপডেট জানতে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। আর যারা যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। অন স্ক্রিন দেখুন, বাইশে সেপ্টেম্বর থেকে কার্যকর হচ্ছে নতুন GST। কোন জিনিসের কত দাম কিভাবে জানা যাবে জানিয়ে দিল কেন্দ্র। ইতিমধ্যেই কেন্দ্রের তরফে সমস্ত বিষয়ে স্পষ্ট করা হয়েছে। দেখুন, আগামী সোমবার থেকে দেশে পণ্য এবং পরিষেবার কর জিএসটির নতুন হার কার্যকর হবে। নিত্য প্রয়োজনীয় অধিকাংশ জিনিসের দাম কমবে, তুলনায় অল্প কিছু পণ্যের দাম বাড়বে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, পণ্যের প্যাকেটগুলোতে পুরনো মুদ্রিত মূল্যই ছাপা থাকবে কিনা তা নিয়ে ক্রেতা ও বিক্রেতাদের মধ্যে একটি সংশয় তৈরি হয়েছে। সংশয় দূর করতে কেন্দ্রের উপভোক্তা বিষয়ক মন্ত্রক একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, প্রস্তুতকারী সংস্থাগুলিকে পণ্যের নতুন দাম জানানোর জন্য সংবাদপত্রে বিজ্ঞাপন না দিলেও চলবে বলে ইতিমধ্যেই খবর। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, নতুন প্যাকেট বা মোড়কের উপর স্টিকার লাগিয়ে ক্রেতাদের নতুন দাম জানানো যেতে পারে। এভাবে বাইশে সেপ্টেম্বরের আগেই তৈরি হওয়া বা প্যাকেটজাত করা জিনিস নতুন দামে বিক্রি করতে হবে। প্যাকেটে পুরনো দাম দেখা গেলেও অসুবিধা নেই বলে জানানো হয়েছে ওই বিজ্ঞপ্তিতে। অর্থাৎ একটি প্যাকেটে দুটি দাম উল্লেখ থাকবে, একটি পুরনো দাম আর একটি নতুন দাম। অর্থাৎ প্যাকেটজাত যে সকল পণ্য রয়েছে সেই পণ্যগুলিতে দুটি দাম উল্লেখ থাকবে, একটি আগের দাম আর নতুন GST স্ল্যাব অনুযায়ী সেই পণ্যগুলির দাম কি হয়েছে সেই নতুন দাম ওই পণ্যগুলিতে উল্লেখ করে দিতে হবে। সে কারণে ক্রেতাদের মুদ্রিত মূল্য ভালো করে খুঁটিয়ে দেখতে পরামর্শ দেওয়া হচ্ছে। আগামী একত্রিশে মার্চ পর্যন্ত অথবা যতদিন না দোকানের থাকা পণ্য পুরনো শেষ হচ্ছে ততদিন পুরনো মোড়ক বা প্যাকেট জিনিস বিক্রি করা যাবে। তো বুঝতেই পারছেন, দোকানের যে প্যাকেটজাত পণ্য রয়েছে সেই পণ্যগুলি কিন্তু বিক্রি করা যাবে, আগের যে তৈরি পণ্যগুলি রয়েছে সেগুলোও কিন্তু বিক্রি করা যাবে। তবে দেখুন, বিভ্রান্তি যাতে না ছড়ায় তার জন্য সব রকম মাধ্যম ব্যবহার করে ইতিমধ্যেই সংস্থাগুলিকে দোকানদার এবং ক্রেতাদের নতুন দাম নিয়ে অবহিত করার পরামর্শ দিচ্ছে কেন্দ্র। সেক্ষেত্রে নতুন মূল্য তালিকা তুলে দিতে হবে খুচরো এবং পাইকারি বিক্রেতাদের কাছে। মূল্য তালিকা দিতে হবে লিগ্যাল মেট্রোলজি কর্তৃপক্ষকেও।
তবে বাণিজ্যিক মহলের একাংশের আশঙ্কা, ছোট দোকানগুলিতে ক্রেতাদের কাছে পুরনো দামেই জিনিস বিক্রি করা হতে পারে। সেক্ষেত্রে একদম প্রান্তিক স্তরেও যাতে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই নতুন দামের বিষয়ে অবহিত থাকতে পারেন, সেই বিষয়টি নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে বলে ইতিমধ্যেই খবর। প্রথমে পণ্য প্রস্তুতকারী সংস্থাগুলিকে নতুন দাম জানিয়ে দুটি সংবাদপত্রে বিজ্ঞাপন দিতে বলা হয়েছিল, কিন্তু নতুন বিজ্ঞপ্তিতে সেই নির্দেশিকা প্রত্যাহার করা হয়েছে। কিন্তু তাদের কাজ সহজ করতে নতুন বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যে কোনো মাধ্যম ব্যবহার করে ক্রেতা এবং বিক্রেতাদের নতুন দাম জানিয়ে দিলেই চলবে বলে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। নতুন যে ইতিমধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই বিজ্ঞপ্তিতেই এই নির্দেশ দেওয়া হয়েছে। এবার তাহলে দেখে নিন নতুন জিএসটির হারে সস্তা হচ্ছে কি কি, কোন কোন জিনিসের দাম কমছে। দেখুন, দাম কমছে দুধ, ছানা, পনির, রুটি, পাউরুটি, এগুলোর উপর আগে পাঁচ শতাংশ জিএসটি ছিল, তা ইতিমধ্যেই প্রত্যাহার করে নেওয়া হয়েছে। কনডেন্স মিল্ক, মাখন, ঘি, তেল, চিজ এবং দুগ্ধজাত যাবতীয় পণ্যের উপর বারো শতাংশ থেকে কমিয়ে জিএসটি করা হয়েছে পাঁচ শতাংশ। একই হার প্রযোজ্য বাদাম, খেজুর, আনারস, অ্যাভোকাডো, পেয়ারা এবং অন্যান্য ফলের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য থাকবে। তাছাড়াও পশু চর্বি, সসেজ, সংরক্ষিত বা রান্না করা মাংস, মাছ, চিনি, পাস্তা, নুডলস এবং বিভিন্ন সবজির দাম কমছে। জিএসটি এসব ক্ষেত্রে বারো শতাংশ থেকে পাঁচ শতাংশে নামছে। এই সকল দ্রব্যে আগে বারো শতাংশ জিএসটি ছিল, নতুন জিএসটি স্ল্যাবে এই সকল পণ্য কিনতে হলে এখন আপনাদের পাঁচ শতাংশ জিএসটি দিতে হবে। জ্যাম, জেলি, মাশরুম, নারকেলের জল, ইস্ট, সর্ষে, সোয়াবিন, ভুজিয়া এবং পানীয় জলের কুড়ি লিটারের বোতলের উপর থেকে জিএসটি বারো শতাংশ থেকে কমে হলো পাঁচ শতাংশ। তাছাড়াও মধু, মিশ্রি, চকলেট, আইসক্রিম এই সকল পণ্যে আগে আঠারো শতাংশ জিএসটি দিতে হতো, এখন তা কমে পাঁচ শতাংশ করা হয়েছে। এছাড়া যাবতীয় জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার উপর থেকে জিএসটি সম্পূর্ণ প্রত্যাহার করে নেওয়া হয়েছে। তো বুঝতেই পারছেন, যাবতীয় জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার উপর থেকে যত প্রিমিয়াম ছিল সমস্তটাই কিন্তু প্রত্যাহার করে নেওয়া হয়েছে। স্বাস্থ্য বীমা এবং জীবন বীমায় আর কোনো জিএসটি দিতে হবে না। বিড়ির দাম কমছে, বিড়ির পাতার উপর আঠারো শতাংশ থেকে জিএসটি কমে হচ্ছে পাঁচ শতাংশ, বিড়ির উপর আঠাশ শতাংশ থেকে জিএসটি কমে হচ্ছে আঠারো শতাংশ। সালফিউরিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড, অ্যামোনিয়ার উপর জিএসটি পাঁচ শতাংশ নামিয়ে আনা হচ্ছে। টিভি, এসি, ছোট গাড়ি অর্থাৎ চার চাকার ছোট গাড়ি তিনশো পঞ্চাশ সিসির নিচের বাইকের দাম কমছে। তিনশো পঞ্চাশ সিসি এবং তিনশো পঞ্চাশ সিসির নিচে যে বাইকগুলো রয়েছে সেগুলোর দাম কমছে। তিনশো পঞ্চাশ সিসির যে বাইকগুলো রয়েছে সেগুলোরও কিন্তু দাম কমছে। এখন থেকে এই পণ্যগুলিতে আঠারো শতাংশ জিএসটি নেওয়া হবে, যেখানে আগে আঠাশ শতাংশ জিএসটি দিতে হতো যে কোনো গাড়ি কিনতে হলে। এখন ছোট গাড়ি বা তিনশো পঞ্চাশ সিসি থেকে নিয়ে তিনশো পঞ্চাশ সিসির নিচের বাইকগুলো কিনলে এখন আঠারো শতাংশ জিএসটি দিতে হবে, অর্থাৎ দশ শতাংশ জিএসটি আপনাদের কিন্তু মকুব করে দেওয়া হয়েছে। এবার দেখুন নতুন জিএসটির হারে দামি হচ্ছে কি কি, কোন কোন জিনিসের দাম বাড়বে। দেখুন, বিলাসবহুল গাড়ি, চার চাকার বড় গাড়িগুলি, মোটর সাইকেল, তিনশো পঞ্চাশ সিসির উপরে যে বাইকগুলো রয়েছে সেগুলো, প্রাইভেট জেট, রেসিং কারের উপর চল্লিশ শতাংশ জিএসটি আরোপ করা হয়েছে। অর্থাৎ আগে এই সকল গাড়ির ক্ষেত্রে আঠাশ শতাংশ জিএসটি দিতে হতো, এখন তাকেই বাড়িয়ে চল্লিশ শতাংশ করা হচ্ছে। তো বুঝতেই পারছেন, প্রায় কিন্তু বারো শতাংশ GST বাড়ানো হচ্ছে বড় গাড়িগুলোর ক্ষেত্রে। দাম বাড়ছে পান মশলা, বাড়তি চিনি মিশ্রিত পানীয়, কার্বনযুক্ত পানীয়ের দাম বাড়ছে। আঠাশ শতাংশ থেকে GST করা হচ্ছে চল্লিশ শতাংশ। তো এখান থেকে আপনারা দেখতে পারলেন কোন কোন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, কোন কোন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমছে। এবার তাহলে দেখুন জিএসটির নতুন নিয়ম অনুযায়ী সোনা, রূপো, পেট্রোল, ডিজেলের দাম কমছে নাকি বাড়ছে। তো দেখুন, জিএসটিতে এসেছে বিরাট পরিবর্তন। তুলে দেওয়া হয়েছে জিএসটির দুটি স্ল্যাব। আগে পাঁচ শতাংশ, বারো শতাংশ, আঠারো শতাংশ এবং আঠাশ শতাংশের GST স্ল্যাব ছিল। সেই স্ল্যাবে এবার বদল এনে শুধুমাত্র পাঁচ শতাংশ আঠাশ শতাংশের GST রাখা হয়েছে। এর ফলে একাধিক পণ্যের দাম কমেছে, আবার কিছু পণ্য দামিও হতে চলেছে। বাইশে সেপ্টেম্বর থেকেই কার্যকর হতে চলেছে GST টু পয়েন্ট ও, অর্থাৎ বাইশে সেপ্টেম্বর সোমবার থেকেই এই নিয়ম সম্পূর্ণরূপে কার্যকর হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে। নতুন GST স্ল্যাবে কি সোনা গয়নার দামও পরিবর্তন আসবে, অর্থাৎ সোনার উপর দামেও কি নতুন GST স্ল্যাবে পরিবর্তন আসবে? দেখুন, জিএসটির পরিবর্তনে দুধ, পাউরুটি থেকে শুরু করে টিভি, ফ্রিজ, এসি অনেক কিছুতেই সস্তা হচ্ছে। দাম বাড়তে পারে সিগারেট, তামাকজাত পণ্যের। তবে সোনা ও রূপোর গয়নার দামে কোনো প্রভাবই পড়বে না জিএসটির, কারণ এতে জিএসটির হার অপরিবর্তিত রাখা হয়েছে। অর্থাৎ সোনা ও রূপোর দামের উপর GST অপরিবর্তিত রাখা হয়েছে। নতুন জিএসটির নিয়ম অনুযায়ী সোনার উপর দাম বাড়বেও না, আবার কমবেও না। তো দেখুন, সোনা ও রূপোর গয়নায় তিন শতাংশ GST ছিল, এর উপরে আবার মেকিং চার্জে পাঁচ শতাংশ GST বসাতো। GST টু পয়েন্ট ওতেও এই হার অপরিবর্তিত রাখা হয়েছে। তো বুঝতেই পারছেন, সোনার উপর দামে কোনো পরিবর্তন ঘটছে না, সেটা এখানে দেখতে পাচ্ছেন। ধরা যাক আপনি দশ গ্রামের সোনা কিনছেন, সোনার দামের উপর তিন শতাংশ GST বসে, মেকিং চার্জে পাঁচ শতাংশ GST বসে। ধরা যাক এক গ্রাম সোনার দাম দশ হাজার টাকা, দশ গ্রাম সোনার দাম পড়বে এক লক্ষ টাকা, এর উপরে তিন শতাংশ GST মানে তিন হাজার টাকা। ধরা যাক সোনার দামে প্রতি গ্রামে পাঁচ শতাংশ মেকিং চার্জ, অর্থাৎ দশ হাজার টাকায় পাঁচশো টাকা মেকিং চার্জ পড়বে, অর্থাৎ সব মিলিয়ে তিন হাজার পাঁচশো টাকা GST লাগবে যদি আপনি দশ গ্রামের সোনা কেনেন। অন্যদিকে GST সংস্কারের পর থেকেই এ নিয়ে উঠেছে বিভিন্ন কথা। বহু বছর ধরেই পেট্রোল ডিজেলকে জিএসটির আওতায় আনা হবে বলে জানিয়েছে মোদী সরকার। যদিও কোনো না কোনো কারণে থমকে গিয়েছে এই কাজ, যার ফলে দাম কমেনি পেট্রোল ডিজেলের। এবার GST টু পয়েন্ট ও আনার পর এ বিষয়ে মুখ খুললেন সরকার। সরকার কি জানিয়েছে, পেট্রোল ডিজেলের দাম কমবে? দেখুন, ইতিমধ্যেই আপডেট, কবে কমবে পেট্রোল ডিজেলের দাম। GST সংস্কারের আওতায় বাইশে সেপ্টেম্বর থেকে দেশে অনেক নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমতে চলেছে। এর ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন। এখন সবচেয়ে বড় প্রশ্ন, পেট্রোল ও ডিজেলের দাম আকাশ ছোঁয়া থাকা সত্ত্বেও কেন তাদের জিএসটির আওতায় আনা হচ্ছে না? দেশের অনেক শহরে পেট্রোলের দাম প্রতি লিটারে একশো টাকা ছড়িয়ে গেছে, পাশাপাশি ডিজেলের দামেও প্রতি লিটারে নব্বই টাকা পেরিয়েছে। ক্রমবর্ধমান দামের কারণে পেট্রোল ও ডিজেলকে জিএসটির আওতায় না আনার কারণও সামনে এসেছে। তো এই দুই আপডেটে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই নতুন GST নিয়ম কার্যকর হচ্ছে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ সোমবার থেকেই সম্পূর্ণরূপে এই নিয়ম চালু হয়ে যাচ্ছে। এবং এই নতুন GST স্ল্যাব অনুযায়ী কোন জিনিসের দাম বাড়বে আর কোন জিনিসের দাম কমবে সেটা আপনাদের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে। আবারও জানিয়ে দিচ্ছি, নিত্য প্রয়োজনীয় বেশ কিছু খাদ্যপণ্যের GST একেবারে বারো শতাংশ বা আট শতাংশ থেকে কমে পাঁচ শতাংশ হচ্ছে, কিছু ক্ষেত্রে শূন্য করা হয়েছে। আবার ইতিমধ্যে গাড়ির ক্ষেত্রে বড় গাড়িগুলোর GST বাড়ানো হয়েছে, ছোট গাড়ি যেগুলো রয়েছে দেড় হাজার সিসির চার চাকার যে গাড়িগুলো রয়েছে সেগুলোর দাম কমছে, তিনশো পঞ্চাশ সিসি বা তিনশো পঞ্চাশ সিসির নিচে যে বাইকগুলো রয়েছে সেগুলোর দাম কমছে, আঠাশ শতাংশ GST থেকে কমে আসছে, আঠারো শতাংশ অর্থাৎ দশ শতাংশ GST কমানো হয়েছে। অন্যদিকে ইলেকট্রিক জিনিসের একাধিক ক্ষেত্রে GST কমানো হয়েছে, A C, washing machine, T V, fridge সমস্ত ক্ষেত্রে GST কিন্তু কমানো হয়েছে, আগের তুলনায় দশ শতাংশ GST কমানো হয়েছে। তাছাড়াও আপনারা যে বিষয়টি নিয়ে বেশি কমেন্ট করেছেন, পেট্রোল, ডিজেল, সোনার উপর দাম কি নতুন GST স্ল্যাবে পরিবর্তন হয়েছে, তো এই আপডেটটি দেখেই আপনারা বুঝতে পারছেন সোনার উপর দামে কোনো রকম পরিবর্তন হয়নি। নতুন GST স্ল্যাব অনুযায়ী সোনার উপর দাম অপরিবর্তিত রয়েছে। তাছাড়াও ইতিমধ্যে মোবাইল রিচার্জের দামও কিন্তু পরিবর্তন হয়নি। আগে যে হিসাবে বা যে প্ল্যানগুলি দিয়ে আপনাদের রিচার্জ করতে হতো ওই প্ল্যানেই কিন্তু আপনাদের রিচার্জ করতে হবে। কোনো মোবাইল রিচার্জে পরিবর্তন আসেনি নতুন GST স্ল্যাবে। মোবাইলের দাম কমেছে, মোবাইল রিচার্জের দাম কমেনি। মোবাইল ইলেকট্রিক জিনিসের ক্ষেত্রে পড়ে যাচ্ছে আর ইলেকট্রিক জিনিসের ক্ষেত্রে মোবাইলের দাম কিন্তু কমে যাচ্ছে। তো আজকের এই ভিডিওটিতে আপনাদের এটাই আপডেট জানানো ছিল। তাছাড়াও অনেকেই আরেকটি বিষয় নিয়ে কমেন্ট করেছেন যে নতুন GSTর নিয়ম অনুযায়ী ইট, সিমেন্ট, রডের দাম কতটা কমেছে। তো দেখুন, এ নিয়ে অলরেডি আমরা কিন্তু একটা ডিটেলস video দিয়ে রেখেছি, সেখানে সমস্ত বিষয় বিস্তারিত বলা রয়েছে। ইট, সিমেন্ট, রডের GST কতটা কমা হয়েছে এবং টাকায় কতটা কমেছে, রডের দাম কত টাকা কমেছে, সিমেন্টের ব্যাগ প্রতি কত টাকা কমেছে এবং ইটের দাম কত টাকা কমেছে, সমস্ত বিষয় কিন্তু ডিটেলস বলা রয়েছে। ওই ভিডিওটি যদি আপনি এখনো দেখে না থাকেন তাহলে ভিডিওর শেষে যে ভিডিওটি চলে আসবে সেই ভিডিওটি দেখলেই আপনি সমস্ত বিষয় বুঝতে পারবেন যে নতুন GSTর নিয়ম অনুযায়ী ইট, সিমেন্ট, রডের দাম কতটা কমছে। তো এই ছিল আপডেট। আপডেটটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না।